দখলদার ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ সম্প্রতি ইরানের এমন এক গোপন পরিকল্পনার সন্ধান পেয়েছে যা কোনো বিচ্ছিন্ন হামলা বা সীমান্ত সংঘাতের ছক নয়। এটি অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে চিরতরে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার এক নিখুঁত নকশা। এই পরিকল্পনার নাম দেওয়া হয়েছে অপারেশন ইস্টার্ন ফ্লাড বা পূর্বাঞ্চলীয় মহাপ্রলয়, এবং এর উৎস গাজা উপত্যকার কোনো টানেল বা লেবাননের কোনো পাহাড় নয়। এবার মৃত্যুর স্রোত ধেয়ে আসছে পূর্ব দিগন্ত থেকে, ইরাকের বিস্তীর্ণ মরুভূমি পেরিয়ে। হাজার হাজার এলিট কমান্ডো, শত শত দূরপাল্লার মিসাইল আর ঝাঁকে ঝাঁকে আত্মঘাতী ড্রোনের এক অপ্রতিরোধ্য বাহিনী প্রস্তুত হচ্ছে চূড়ান্ত আঘাত হানার জন্য। যুদ্ধবাজ নেতানিয়াহু যখন গাজায় নিরীহ ফিলিস্তিনিদের রক্ত নিয়ে হোলি খেলায় মত্ত, ঠিক তখনই তার পায়ের তলার মাটি সরিয়ে নিচ্ছে এক নীরব সুনামি। ইরানের এই মাস্টার প্ল্যানটি কোনো সাধারণ সামরিক কৌশল নয়, এটি একটি মনস্তাত্ত্বিক এবং ভৌগোলিক ফাঁদ। ইসরায়েলের প্রভাবশালী নিউজ পোর্টাল ওয়ালা নিউজ তাদের অভ্যন্তরীণ গোয়েন্দা সূত্রের বরাতে জানিয়েছে, এই পরিকল্পনাকে দুটি প্রধান পর্বে ভাগ করা হয়েছে। প্রথম পর্বের লক্ষ্য হল দখলদার ইসরায়েলের চোখ, কান এবং মস্তিষ্ককে পুরোপুরি অকেজো করে দেওয়া। ইরাকের পশ্চিমাঞ্চলে অবস্থিত ইরানের অনুগত প্রতিরোধ গোষ্ঠীগুলোর ঘাঁটি থেকে একসঙ্গে শত শত ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ছোড়া হবে। একই সাথে উড়ে আসবে হাজার হাজার কামিকাজে ড্রোন। তাদের সম্মিলিত লক্ষ্য হবে ইসরায়েলের বিমান ঘাঁটি, radar station, command and control centre এবং তাদের গর্বের আয়রন ডোমকে এক নিমিষে অকেজো লোহার স্তূপে পরিণত করা। উদ্দেশ্য একটাই, ইসরায়েলকে অন্ধ, বধির এবং পঙ্গু করে দেওয়া, যাতে তারা পাল্টা আঘাত হানার আগেই কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। এরপরই শুরু হবে এই পরিকল্পনার দ্বিতীয় এবং সবচেয়ে মারাত্মক পর্ব, স্থল আক্রমণ।
একদিন।
আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়ার পর ইরাক থেকে ইরানের প্রশিক্ষিত হাজার হাজার ফ্যান্টম আর্মি বা ছায়া যোদ্ধা স্থলপথে সিরিয়ায় প্রবেশ করবে। এরা কোনো সাধারণ সেনা নয়। কাতাইব হিজবুল্লাহ, আসাইব আহলাল হকের মতো এই যোদ্ধারা বছরের পর বছর ধরে মার্কিন দখলদার বাহিনী এবং আইএসআইএসের বিরুদ্ধে যুদ্ধ করে প্রতিটি প্রতিকূল পরিবেশে টিকে থাকার কৌশল রপ্ত করেছে। এরা মরুভূমির ঝড়, রাতের আঁধারের ঘাতক। এই ছায়া যোদ্ধারা সিরিয়ার ভেতর দিয়ে শত শত কিলোমিটার পথ পাড়ি দিয়ে সরাসরি জর্ডান ইসরায়েল সীমান্তে উপস্থিত হবে। তাদের চূড়ান্ত লক্ষ্য উত্তর ইসরায়েলের বিশাল একটি অংশ দখল করে নেওয়া এবং বর্ণবাদী রাষ্ট্রটিকে মাঝখান থেকে কেটে দুই টুকরো করে ফেলা।
লন্ডন ভিত্তিক নিরাপত্তা think tank Royal United Services ইনস্টিটিউটের একজন গবেষক এই পরিকল্পনাকে অক্টোপাস স্ট্র্যাটেজির এক নিখুঁত উদাহরণ বলে বর্ণনা করেছেন। তার মতে, ইরান তার দুটি বাহু অর্থাৎ হামাস ও হিজবুল্লাহকে দিয়ে ইসরায়েলকে লেবানন ও গাজা সীমান্তে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রেখেছে। আর এখন তার মূল শরীর এবং সবচেয়ে শক্তিশালী বাহুটি, যা এতদিন ইরাকের মরুভূমিতে লুকিয়েছিল, সেটি দিয়ে চূড়ান্ত ছোবল মারার প্রস্তুতি নিচ্ছে। দখলদার ইসরায়েলের জন্য সবচেয়ে বড় বিপর্যয় হল তাদের গোয়েন্দা ব্যর্থতা। 7ই অক্টোবরের পর মোসাদের সমস্ত মনোযোগ ছিল গাজা এবং লেবাননের উপর। তারা যখন গাজার টানেলের গোলকধাঁধায় পথ হারিয়ে ফেলছিল, ইরান তখন নীরবে তাদের নাকের ডগায় হাজার মাইলের এক ডে'থ করিডোর বা মৃত্যুর করিডোর তৈরি করে ফেলেছে। নাম প্রকাশে অনিচ্ছুক মোসাদের একজন কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে যে কথাটি বলেছেন তা ইসরায়েলের বর্তমান অবস্থাকে পরিষ্কার করে দেয়। তিনি বলেন, আমরা হুমকির ভারে নুব্জ হয়ে পড়েছি। আমাদের রাডারে শুধু দুটি শত্রু ছিল, আমরা তৃতীয় এবং সবচেয়ে বড় শত্রুটিকে দেখতেই পাইনি। আমরা একটি ইঁদুর মারার জন্য পুরো বাড়ি মাথায় তুলেছিলাম, আর সেই সুযোগে একটি ক্ষুধার্ত সিংহ সদর দরজা দিয়ে আমাদের ঘরে ঢুকে পড়েছে। এই ভয়ঙ্কর পরিকল্পনার বাস্তবায়ন নির্ভর করছে দুটি দেশের ভূমিকার উপর, সিরিয়া এবং জর্ডান। কিন্তু আসল বিষয়টি হল জর্ডান, যে দেশটি আমেরিকার ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত এবং ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করে রেখেছে, সেই জর্ডান কিভাবে ইরানের এই মৃত্যু মিছিলকে নিজেদের দেশের ভেতর দিয়ে যেতে দেবে? দোহা ভিত্তিক এক ফাঁস হওয়া গোয়েন্দা নথি এক অবিশ্বাস্য সত্য সামনে এনেছে। জর্ডান একটি বিপজ্জনক দ্বৈত খেলা খেলছে। জর্ডানের বাদশাহ একদিকে আমেরিকার কাছ থেকে বিলিয়ন ডলারের সাহায্য নিচ্ছেন, অন্যদিকে মধ্যপ্রাচ্যে ক্ষমতার পরিবর্তন আঁচ করতে পেরে ইরানের দিকেও হাত বাড়িয়ে রেখেছেন। দেশের ভেতরকার তীব্র ইসরায়েল বিরোধী জনমত এবং ইরানের ক্রমবর্ধমান প্রভাব, এই দুইয়ের চাপে তিনি গোপনে ইরানের সামরিক কনভয়কে তার দেশের মরুভূমি ব্যবহার করার নিরাপদ করিডোর তৈরি করে দিয়েছেন। এটি ওয়াশিংটনের পিঠে ছুরি মারার শামিল এবং তেল আবিবের জন্য এটি এক অকল্পনীয় বিশ্বাসঘাতকতা। এই ত্রিমুখী যুদ্ধের চাপ সামলানোর মতো অবস্থা দখলদার ইসরায়েলের সেনাবাহিনীর আর নেই। আইডিএফের মনোবিজ্ঞানী ইউনিট থেকে ফাঁস হওয়া এক রিপোর্ট বলছে, সৈন্যরা চরম কমব্যাট ফ্যাটিগ বা যুদ্ধের ক্লান্তিতে ভুগছে। দীর্ঘদিনের যুদ্ধে তাদের মনোবল ভেঙে পড়েছে। এখন পূর্ব দিক থেকে নতুন একটি ফ্রন্ট খোলার খবর তাদের জন্য মৃত্যুর পরোয়ানার মতো।
তবে এই খেলার কুশীলব শুধু তেহরান, দামেস্ক বা আম্মান নয়, পর্দার আড়ালে কলকাঠি নাড়ছে আরও দুই বিশ্বশক্তি, রাশিয়া এবং চীন। ওয়াশিংটনের Center for Strategic and International Studies জানাচ্ছে, রাশিয়া তার ইউক্রেন যুদ্ধের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ইরানকে হাইব্রিড যুদ্ধের প্রশিক্ষণ দিয়েছে। শুধু তাই নয়, তারা এমন অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ইরাকি প্রতিরোধ গোষ্ঠীগুলোর হাতে তুলে দিয়েছে, যা দিয়ে ইসরায়েলি ড্রোন, স্যাটেলাইট এবং যোগাযোগ ব্যবস্থাকে মুহূর্তের মধ্যে অচল করে দেওয়া সম্ভব। অন্যদিকে চীন এই পুরো অপারেশনে প্রযুক্তিগত সুরক্ষার চাদর বিছিয়ে দিয়েছে। তারা ইরান এবং তার মিত্রদের জন্য কোয়ান্টাম এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থা তৈরি করেছে, যা হ্যাক করা বর্তমান প্রযুক্তিতে প্রায় অসম্ভব। এর ফলে মোসাদ এবং আমেরিকার এনএসএ ইরানের এই বিশাল আয়োজন সম্পর্কে কিছুই জানতে পারেনি। তাই এটি এখন আর কোনো আঞ্চলিক সংঘাত নয়, এটি মস্কো, বেইজিং, তেহরান অক্ষশক্তির পক্ষ থেকে মার্কিন নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে এক সরাসরি চ্যালেঞ্জ। অবৈধ রাষ্ট্র ইসরায়েল আজ এমন এক অবস্থায় দাঁড়িয়ে, যেখানে তার সামনে ও পেছনে, ডানে ও বামে সব দিকেই বিপদ। নেতানিয়াহু গাজা থেকে সৈন্য সরালে হামাসের কাছে তার পরাজয় হবে, আর না সরালে পূর্বাঞ্চলীয় মহাপ্রলয় ঠেকানোর শক্তি তার থাকবে না। সে ইরানের পাতা দাবার ছকে এমনভাবে আটকে গেছে, যেখান থেকে তার বের হওয়ার আর কোনো পথ খোলা নেই।